Hello everyone, good morning. আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো এখন হচ্ছে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, একদম বাসি কাজকর্ম করে নিয়েছি। এখন হচ্ছে আয়ন সোনাকে খাওয়াবো, তারপরে রান্নাবান্না করতে যাব। আর মানে জামা কাপড় আজকে ধুইনি, পরে ধোবো। আগে রান্নাবান্না করে নিই, তারপরে জামা কাপড় ধোবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, ঠিক আছে?
আয়ন সোনাকে এই যে সুজি রান্না করে দিচ্ছি, তো সুজিটা খাইয়েই চলে আসলাম হচ্ছে রান্নাঘরে। এখানে পনির আছে, ঘরে তৈরি পনির, আর এখানে আছে সয়াবিন। তো পনির দিয়ে সয়াবিন দিয়ে আলু দিয়ে রান্না হবে। তো সয়াবিনের তরকারিটা আমার হয়ে গেছে, কিন্তু আমি তোমাদের সাথে না শেয়ার করিনি। তো এই যে ঘ্যাটকলের পাতা আর কি বাটবো। তো ঘ্যাটকলের পাতা খেতে তো ভীষণ ভালো লাগে, কিন্তু আমার পেটে সহ্য হয় না। তো এক বছর পরে আজকে আজকে ঘ্যাটকলের পাতা খাবো। তো জানি খেলে প্রচণ্ড পরিমাণে অসুবিধা হবে, মানে পেটে ব্যথা হবে, তবুও খেতে ইচ্ছা করছে, ওই জন্য আর কি বাটলাম। ওই বাড়ির থেকে কালকে যে শাশুড়ি মা পাঠিয়েছিল, তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম, তো সেটাই। আর ডাটাগুলো না কেটে রেখেছি, ওগুলো আবার আলাদা রান্না করব। তো এই দেখো ঘ্যাটকলের পাতা হচ্ছে ভালো করে সিদ্ধ করে নিয়েছি, তারপরে তেলের মধ্যে পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, লঙ্কা দিয়েছি, দিয়ে তারপরে ভাজা ভাজা করে লবণ হলুদ দিয়ে নামিয়ে তারপরে এই দেখো এখন বেটে নিচ্ছি। তো বেটেও আরেকবার হচ্ছে ভাজতে হবে। তো এই দেখো ঘ্যাটকলের ডাঁটা আর কাঁঠালের আটি সিদ্ধ করে রেখেছি, এটা হচ্ছে একটু পরে রান্না করবো। এখন খাওয়া দাওয়া করে
এখন এই যে ঘ্যাটকল বাটা আর হচ্ছে ভাত, আর এখানে আছে সয়াবিন আলুর তরকারি, এটা দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। ভাত খেয়ে তারপরে ওই ঘ্যাটকলের ডাঁটা আর কাঁঠালের আটি দিয়ে রান্না করবো, ঠিক আছে? আয়নের বাবা তো বললো ভীষণ ভালো হয়েছে, তো আমি খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে, দারুণ। সব ভাত বাটা দিয়েই খেয়ে ফেলেছি, তাই কটা হচ্ছে সয়াবিন দিয়ে খাই আর কি। এত ভালো হয়েছিল বাটাটা।
খাওয়া দাওয়া শেষ করে আর দেরি করলাম না, সঙ্গে সঙ্গে যে বিছানাটা সকালে তোলা হয়নি, কারণ একটু দেরিতে সবাই ঘুম থেকে উঠেছিল, ওই জন্য আগে রান্না করতে চলে গেছি। তো বিছানাটাও ভালোভাবে আর কি ক্লিন করে নিলাম। আজকেও বেডশিট পাল্টে নিয়েছিলাম জানো তো, রাত্রেবেলায় আর কি চেঞ্জ করে রেখেছিলাম। তো এই দেখো এখন ঘরটাও আর মুছে নিচ্ছি আর কি সঙ্গে সঙ্গে, নাহলে না বসে থাকলে বসেই থাকা হয়ে যাবে, কাজগুলো না অনেক দেরি হয়ে যায় করতে। আর এই দেখো জামা কাপড় তো আগেই ভিজিয়ে রেখেছিলাম ঘর মোছার আগেই, তো এখন এই দেখো কেচে ধুয়ে মেলে রেখেছি।
স্নান টান করে চলে এসেছি, আর স্নান টান করে এসে একটু বসেছি। বাবা পুরো হাঁপিয়ে গেছে নিচে উপরে কাজ করতে করতে। আয়নকেও স্নান করে দিয়েছি, আয়ন ওই দেখো ওখানটায় গড়াচ্ছে। তো এখন যাবো হচ্ছে পুজো দিয়ে, এই পুজো দিতে, পুজো দিয়ে তারপরে সোনাকে খাওয়াবো, তারপরে আমি নিজে আর কি ফ্রেশ মানে মাথাটা আঁচড়াবো। এখন টাইম নেই মাথা আঁচড়ানো। তো চলো, আয়ান যাচ্ছে এই যে পাড়ায় খেলা করতে।
তো এই খাবার দাবারগুলো এখন ওই বাড়ির থেকে নিয়ে আসলো, দেখি কি আছে।
শাশুড়ি মা পাঠিয়েছে এই যে ভাত, একটা ভাই খাবে, ওই জন্য এই যে ভাইয়ের বাবার সাথে কাজ করছে। তো এই যে ভাত, এখানে আছে যে ঘ্যাটকল পাতা মনে হয় বাটা, এখানে আছে মোচা, এখানে আছে মাটন। আর ওই ভাইটা আর কি মাটন খায় না, ওই জন্য ওর জন্য এই যে বাবার দোকান থেকে চিকেন নিয়ে এসছে। চলো খাওয়া দিয়ে দিই। এখন বাজে কটা জানো? 6:10।
তো আমি আর ভিডিওটা না পরে কন্টিনিউ করতে পারিনি, তার জন্য তোমাদের কাছে অনেক অনেক সরি। এর পরের ব্লগে অবশ্যই একটি সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হবো। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো।